আপনি যদি টানা তিন দিন সকাল সকাল জোয়ান দানার পানি পান করেন তাহলে পাবেন চমৎকার উপকার, যা কিনা কোটি টাকা দিয়েও কিনতে পাবেন না। হ্যালো বন্ধুরা, আপনি যদি সকালবেলা আমার বলা উপায়ে জোয়ান দানার পানি পান করেন তাহলে পাবেন অসংখ্য উপকার। আমি যে পদ্ধতিটি আপনাদের সাথে আজ শেয়ার করব, এই পদ্ধতিটি হাজার বছর আগে আয়ুর্বেদিক বই থেকে সংগ্রহ করা। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন জোয়ান দানার অসম্ভব উপকারিতা সম্পর্কে। তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন এর অদ্ভুত গুণাগুণ এবং উপকারিতা সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করে দেই। চলুন এক এক করে জানিয়ে দেই এর উপকারিতাগুলো। প্রথমে আমি নিজেই যে উপকারিতা পেয়েছি তা আপনাদের জানাবো, আর সেটি হলো চর্বি জাতীয় সমস্যাকে দূর করতে পারে এই জোয়ান দানার পানি। আপনার যদি ওজন বৃদ্ধি পায়, পেটে চর্বি জন্মায়, হাত পা বা কোমরের মাংসতে চর্বি জমাট বেঁধে যায়, তাহলে এই জোয়ান দানার পানি প্রতিদিন সেবন করা শুরু করে দিন। ওয়েট লস করার জন্য এর থেকে কার্যকরী হোম রেমেডি আপনি কোথাও পাবেন না। ওজন বৃদ্ধি এই সমস্যাটি বর্তমানে অনেক দেখা দিয়েছে, তাই আপনি যদি এই সমস্যা থেকে রক্ষা পেতে চান এবং এই সমস্যাটিকে নিজের জীবনে আর না আসতে দিতে চান, তাহলে অবশ্যই আজ থেকে শুরু করে দিন এই জোয়ান দানার পানির সেবন। দেখবেন কিছুদিনের মধ্যে অতিরিক্ত ওজন ও চর্বি গলে গিয়ে আপনি হয়ে গেছেন স্লিম ও সুন্দর। যে কোনো সমস্যা সমাধানের জন্য জানা দরকার সঠিক পদ্ধতি, আর এই সঠিক পদ্ধতি আমরা আপনাদের জানাবো। কারণ আপনি যদি এই জোয়ান দানার পানি নিয়ম অনুযায়ী না খান তাহলে আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে। প্রায় ভিডিওতে বলা হয় জোয়ান দানার পানি রোজ পান করার কথা। আপনি যদি প্রতিদিন এই ড্রিঙ্কস পান করেন তাহলে আপনার লাভের থেকে ক্ষতি বেশি হবে। আমি আপনাকে রিকমেন্ড করব সপ্তাহে এক থেকে দুইবার এই ড্রিঙ্কস সেবন করুন, তাহলে আপনি কার্যকরী উপকারগুলো পাবেন। মাসে তিন থেকে চারবার এই ড্রিঙ্কসটি অবশ্যই সেবন করবেন। চলুন আপনাদের জানাই কিভাবে এই জোয়ান দানার পানিকে ব্যবহার করবেন। ওয়েট লস বা চর্বিকে শরীর থেকে দূর করতে মার্কেটের দামি ঔষধের থেকেও কার্যকর এটি। আপনি যদি জোয়ান ভেজানো পানি পান করতে পারেন তাহলে আপনার মেটাবলিজম বৃদ্ধি হয়ে যাবে। আর আপনারা সবাই জানেন মেটাবলিজম বৃদ্ধি হয়ে গেলে শরীরের ফ্যাট খুব দ্রুত বার্ন হতে থাকে। এছাড়াও জোয়ানের সবথেকে বড় গুণ আমরা সবাই জানি, সেটি হলো এটি হজমে দারুণভাবে সাহায্য করে। এটি হজম শক্তি বাড়ায় ও হজম প্রক্রিয়াকে উন্নত করে।
গ্যাস অম্বলের সমস্যা থেকেও মুক্তি দেয়। পাশাপাশি আপনি যদি নিয়মিত জোয়ান দানার পানি পান করতে পারেন, তবে আপনার শরীর থেকে বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে সাহায্য করে। অনেকের বয়স হয়ে যাওয়ার সাথে সাথে জয়েন্টে ব্যথা দেখা দেয়, তো নিয়মিত জোয়ান দানার পানি পান করার ফলে এ সকল ব্যথা দূর হয়ে যায়। পাশাপাশি আপনি যদি সকালবেলা খালি পেটে এক গ্লাস জোয়ান দানার পানি পান করেন, তবে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়ে যাবে, আর এতে করে আপনার শরীর থেকে বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়ে যাবে। আপনি থাকবেন চঞ্চল এবং অ্যাক্টিভ। এখন আসুন কিভাবে এই ড্রিঙ্কসকে সেবন করবেন সে সম্বন্ধে আপনাদের বিস্তারিত তথ্য দেই। এক চামচ জোয়ান দানা এক গ্লাস পানিতে ভিজিয়ে পুরো রাত রেখে দিন। সকালে উঠে এই পানিটিকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপে গরম করে নিন। গরম হওয়ার পর পুনরায় ঠান্ডা করে নিন এবং এই পানির সাথে এক চামচ মধু মিশিয়ে দিন। আপনি যদি ডায়াবেটিক্স রোগী হন তাহলে অবশ্যই মধু মেশাবেন না। মাসে তিন থেকে চারবার এবং সপ্তাহে অন্তত একবার করে ব্যবহার করতে হবে এই পানীয়টি। মাত্র এক মাস ব্যবহারে চার থেকে পাঁচ কেজি ওজন আপনার শরীর থেকে হ্রাস পাবে। আপনাকে অতিরিক্ত কোনো এক্সারসাইজ করতে হবে না। এই পানির সঠিক ব্যবহার যদি আপনি করতে পারেন তাহলে আপনার শরীরের থেকে চার থেকে পাঁচ কেজি ওজন নিঃসন্দেহে কমে যাবে। অনেক মানুষ বলে থাকে, আমি দিনে দশ থেকে বারোটি রুটি খাই, তবুও আমার শরীরে কেন সেই খাবারের উপকারিতা পাই না? আসলে তারা খাবার পর্যাপ্ত পরিমাণ খেলেও ঠিকমতো ডাইজেস্ট না হওয়ার কারণে সে খাবারের উপকারিতাগুলো তাদের শরীরে ঠিকমতো কাজ করতে পারে না। বদহজমজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এই পানীয়টি ব্যবহার করা অত্যন্ত জরুরি। জোয়ানদানার পানির সাথে লেবুর রস এবং মধু মিশিয়ে সপ্তাহে একদিন পান করুন। এতে আপনার বদহজম দূর হবে, ডাইজেশন সিস্টেম স্ট্রং হবে। এই পানীয়টি আমাদের শরীরের দূষিত পদার্থকে ডিটক্সিফাই করে, আমাদের শরীরের রক্তকে পরিপূর্ণভাবে পরিষ্কার করে, কিডনি এবং লিভারের দূষিত পদার্থকে আমাদের শরীর থেকে বের করে দেয়। এই পানিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের গভীর থেকে শরীরের সকল দূষিত পদার্থকে শোষণ করে আমাদের সম্পূর্ণ সুস্থতা দান করে। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যেন তাদের অনেক উপকার হয়। এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।